এই দেখছেন, মানে খুব আরামসে খাইতেছে। অথচ এই সেরি গতকালকে আমি একটা পেজে দেখলাম যে বাংলাদেশে মানে অনেক হিউজ একটা দাম নিয়ে বেচতেছে, যা বলা বাহুল্য। কিন্তু এখানে দেখেন একদম ফ্রিতে খাইতেছে, একদম টাটকা, মানে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, একদম ফ্রিতে খাইতেছে।
টাটকা ফ্রেশ, একদম সেই টেস্ট।
উনি কিন্তু রোমানিয়া ছিল, রোমানিয়ার থেকে পোল্যান্ডে আসছে। যারা বলেন রোমানিয়ার থেকে পোল্যান্ডে আসলে খাট হয় না, কীভাবে কাট করবো, এই দেখেন রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছে আর এখন এখানে আইসে সেরি খাইতেছে, হ্যাঁ ফ্রিতে, এক এক পয়সাও লাগতেছে না কিন্তু। এই দেখেন প্রত্যেকটা জায়গা জায়গা। এটা
এই যে দুটোর মধ্যে এটা যে লাল, এটা ডিপ লাল, এটা বেশি টেস্টি।
এটা বেশি টেস্টি না? আমার মনে হয় কিছুদিন পর আর আরো বেশি পাকবো।
এটা এটা থেকে দুই চার দিন পর এটাও এরকম হয়ে যাবে।
আর ফ্রিতে খাইতে কিরম লাগতেছে?
হুম ভাই, ফ্রি হোক আর টাকা দিয়ে হোক, মেন কথা হয়ে গেছে এরকম ফ্রেশ ফল আর র ফল আমি কখনো খাই নাই, এই প্রথম।
হ্যাঁ ফ্রেশ ফ্রেশ, ওরে বাবারে, একদম ফ্রেশ এবং একদম র, মানে অর্গানিক, কোনো রকম এই গাছে কিন্তু কোনো রকম কীটনাশক দেয় না ওরা, কোনো গাছে কীটনাশক নাই।
এ পোল্যান্ডের কোনো ইয়ে কীটনাশক দেয় না,
এই কারণে এখানের মানুষ কিন্তু একশো বছর এর চেয়ে বেশি কিন্তু বাঁচে এরা।
একশো বছরও কৃষি কাজ করে। ওই যে বুড়া বুড়াটা না আসে ট্রাক্টর নিয়ে, ওনার বয়স তো অনেক।
হ্যাঁ হ্যাঁ বুড়া, হ্যাঁ হ্যাঁ। বাংলাদেশে এই ধরনের সেরি কি খাইছেন কোনো সময়? হ্যাঁ
না ভাই,
খান নাই না? রোমানিয়াতে ছিল?
না।
রোমানিয়াতে এই ধরনের সেরি ছিল না, বাট এখানে আপনার তো এই সেরি প্রথম দেখছেন এখানে না?
হুম হুম।
ওরে ভাই কি অসাধারণ, অসাধারণ দেখতে পাচ্ছেন যে মারাত্মক লেভেলের প্রত্যেকটা, যত খুশি তত খান, কোনো সমস্যা নাই। এই যে একবারে নিচে চলে এসে একবারে মাটির নিচে দেখতে পাচ্ছেন আমি, এ দেখেন এটা একবারে মাটির কাছে গেছে, একবারে মাটির নিচে পড়ছে একবারে। এগুলো হচ্ছে অরিজিনাল একদম, মানে বেশি ফাইকে আছে, মিষ্টি, খুবই মিষ্টি হবে মনে হয়। এই যে এগুলো কিন্তু আরো ফাঁকবে, এগুলা কালারে কিন্তু একদম মানে কি বলবো লাল হয়ে যাবে। এটা তো লাল আছে, বাট এটা অনেক বেশি লাল হবে। আর দেখেন পুরোটা, এটা কিন্তু একটা গাছ না, এখানে কতশো গাছ আছে আমি বলে বোঝাতে পারবো না, মানে শ শ গাছ এখানে, অনেক লম্বা একটা বাগান, মিশ্র ফলের একটা বাগান এখানে হচ্ছে, কি বলবো যে অসাধারণ। হারভেস্ট করে গাড়ি নিয়ে আসে তো, বড় ট্রাক নিয়ে আসে, ট্রাক নিয়ে এসে এগুলো হারভেস্ট করে। এই যে প্রত্যেকটা গাছে গাছে এগুলার, অর্থাৎ আর এক সপ্তাহ পরে কিন্তু ফুল সিজন আসবে।
এই দেখতে পাচ্ছেন এটা, এই রাস্তাটা কিন্তু দেখেন একবার ফুল আমাদের দেশের যে কি বলবো যে ওই যে খাল বিল এবং আমাদের দেশের যে যারা চাষাবাদ করে, এই চাষাবাদ এলাকাতে কি সুন্দর রাস্তা দেখেন, এগুলো ভাবা যায় না। দেখতে পাচ্ছেন। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখেন আমি একটা জিনিস দেখাই, এই চেরি কিন্তু এখানে কিন্তু মানে অর্থাৎ লাস্ট ইয়ারে কিন্তু চেরি ধরছিল এবং এগুলো কিন্তু ফসে বীজ হয়ে রয়েছে, এখনো সামনে রয়েছে ফেরা, খাওয়ার মতো লোক খুব কম আর খুবই সুন্দর। এই যে কি সুন্দর আপেল, এগুলো হচ্ছে আপেল, শুধুমাত্র ধরা শুরু হয়েছে। এই যে রাস্তা এসে যে জঙ্গলের মধ্যে একটা আপেল গাছ, এটার কোনো মালিক নাই, যে কোনো কেউ ইচ্ছা করলে এখান থেকে ফাইরে খাইতে পারবে। ওয়াও, এই যে নাশপাতি, এটা শুরু হয়েছে মাত্র নাশপাতি ধরা, আর কিছুদিন পরে নাশপাতিগুলো অনেক বড় হবে। এই গাছ পুরোটাই ধরবে নাশপাতি, অনেকগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাশপাতি, ঠিক আছে। বাংলাদেশে বিদেশ থেকে যায়, বাংলাদেশে এগুলো হয় না। আর এইখানে আসলে কি বলবো, ফলের অভাব নেই, মানে সামার সিজন তো, সামার সিজনে ফল, আর যখন হারভেস্টিং করা হবে তখন কিন্তু এখানে শ্রমিক লাগবে। কৃষিকাজে যারাই আসে তারা কিন্তু এই সমস্ত ফল তারা হারভেস্টিং করে। আপেল বলেন, আঙ্গুর বলেন, আর নানান ধরনের ফল আছে এখানে, এগুলোই তারা এখানে হারভেস্টিং করে। দেখতে পাচ্ছেন যে ফুল এই যে বাগানটা অনেক লম্বা, কিন্তু আমি সব জায়গায় যাচ্ছি না কারণ গরমের সিজন, সাপ থাকতে পারে, সাপ আছে এই দেশেও, এই জন্য আমি ভিতরে যাচ্ছি না। আমি শুধুমাত্র স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ দরে আছে। আর এখন তো ছোটো, আরও দু সপ্তাহ পরে কিন্তু এগুলা পরিপক্ক হবে, তখন কিন্তু আরো ভালো লাগবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল একটা চেরি বাগান, বিশাল বড় অনেক হিউজ একটা চেরি বাগান। আর আমার এই পাশটাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। আমি যদি স্ক্রল করে দেখাই দেখতে পাচ্ছেন এত বড় কবরস্থান, এখানে খ্রিস্টানরা কিন্তু দাফন করা হয়, ঠিক আছে। এই শহরের সব মানুষ কিন্তু এখানে দাফন হয়। আর এর পাশেই কিন্তু হচ্ছে এই চেরি বাগানটা, মানে কি বলবো এত ধরা ধরছে, হয়তো বা পাকে নাই, কিছু কিছু গাছ অলরেডি ফাঁকা শুরু করছে, আর কিছু হয়তো কিছুদিনের মধ্যেই পাকবে এবং এরপরে কিন্তু তারা এগুলো হারভেস্টিং করবে। এই যে কত সুন্দর নাশপাতি, এগুলো আরো বড় হইব। ওরে বাবারে, একটা ডালের মধ্যে কতগুলো যে ধরছে।
এই যে দেন কি পরিমাণ, ওরে ভাই রে ভাই। আরে খান খান, সমস্যা কি, যত খাইতে পারেন। পোল্যান্ডের মানুষ গাছ লাগাইছে খাওয়ার জন্যই তো নাকি। এই যে এগুলা হচ্ছে আবার গম, গম, হ্যাঁ গম চাষ হচ্ছে প্রচুর পরিমাণে। এই দেশ কিন্তু মানে এরা গম প্রচুর পরিমাণ চাষ করে।
এই রোডটা কিসের জন্য বানাইছে বলে দেন।
এই রোডটা শুধুমাত্র করা হয়েছে একমাত্র ওই যে হারভেস্টিং করার জন্য আর কি। এই যে তাদের যে ফসল বলেন, এই ফল বলেন, আরো বাগান আছে ওই সামনে দেখতে পাচ্ছেন। আমার মনে হয় ক্যামেরা ধরতেছে না, অনেক দূরে। আমি ওই সামনে একটা বাগান আছে খুবই সুন্দর। মানে এই এলাকা প্রত্যেকটা হচ্ছে মানে কি বলবো কৃষি নির্ভর, আর উঁচু উঁচু জায়গা, এই যে পাহাড়, পাহাড়ের উপর কিন্তু চাষ করা হয়েছে এবং প্রত্যেকটা জায়গা কিন্তু সে বাংলাদেশের ফিল কি বলবো বাংলাদেশের মতোই লাগতেছে, একদম অসাধারণ। এটা হচ্ছে ব্ল্যাক প্লাম, জঙ্গলের মধ্যে অলরেডি আছে এখানে। এই যে এগুলা কিছুদিন পরে একদম ফাঁকবে যখন, তখন একবারে খালা হয়ে যাবে গা, একবারে খালা হয়ে যাবে এগুলা, এবং খুবই টেস্টি। এগুলো সব লাল আপেল, এখন খাইলে কিরম লাগবে? আহ আহ দর এখনো পরিপক্ক হয়েছে না।